এই যে শরীর আল্লাহ দিলা, এই শরীরের যাকাত আছে বন্দা, জমিন কোন ব্যাংক নিয়ে শরীরের যাকাত দিয়া দে, কোন সার্কুল অফিস নিয়ে দে দিসলানি কোন? শরীরের যাকাত আছে না নি মাতইলাম? শরীরের যাকাত কিটা? শরীরের যাকাত হইল রোজা। বন্দা জমিনের মধ্যে শরীরের খাজনা হইল নমাজ, আর যাকাত হইল জমিনের রোজা। বন্দা জমিনের মধ্যে রোজা ধরবাই, এই রোজা ধরার কারণে তোমার শরীরের যাকাত আপনার আদায় হয়ে যাইব। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান 3 নম্বরে কোন মানুষের দোয়া কবুল। আমার নবী ফরমাইন, ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, সেই মা বাবার দোয়া আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেন না। বাইরে জোয়ান, মা বাবা যদি তোমার জন্য নেক দোয়া দেন তোমার লাভ হইব, আল্লাহ দুনিয়া আখিরাতেও তোমার বাদশা বানাই দিবা। আর যদি মা বাবার বদ্ধ পড়িয়া যায়, তুমি লেখিয়া তো আমার সম্মানিত সভাপতি সাহেব সাক্ষী আছেন, যদি তোমার মা বাবার বদ্ধ পড়িয়া যায় বন্দা তোমার নমাজ রোজা হজ ইবাদত কোন জিনিস আল্লাহর দরবার কবুল নাই, কবুল হইব না। এর জন্য আমার বুজুর্গ নবীজি ফরমাইল, আমার উম্মত দুনিয়ার জমিন যদি হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা এই দুনিয়ার জমিন করিয়া যাও, আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াই দিবা। কোন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ নবীজি ফরমাইল, যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, মা বাবার জন্য দোয়া না করার কারণে আল্লাহ বান্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলাই। ইজা তারাকাল আবদুদ দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহু রিজক। আমার নবী ফরমায়, যে আওলাদে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বান্দার রিজিকের বরকত আল্লাহ উঠাইলাই। ও বাইরে জোয়ান, তোমার মা জমিন আছে, অনেকর মা জমিন নাই, অনেকর মা জমিন আছে, অনেকর বাবা জমিন নাই, অনেকর বাবা আছে। আমার জোড়াতে অনুরোধ হইল রে ভাই, তোমার মা যদি জমিন থাকো, বাবা যদি জমিন থাকইন, তোমার মা বাবার দোয়া লও, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও। যদি তোমার মা বাবায় তোমার জন্য নেক দোয়া করে, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে দান করবা, সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে দুইবার মা বাবার মুখে মায়ের নজরে চাইল, আমার নবী ফরমায়, আল্লাহ বন্দার নামায়ে আমল দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো তিনবার মা বাবার মুখে দি মায়ের নজরে চায়, আমার নবী ফরমায়, আল্লাহ রব্বুল আলামিনে ই বন্দা বান্দির নামায়ে আমলো আল্লাহ তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, তুমি তাই জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখে দি মায়ের নজরে 100 বার চায়, বন্দা 100 বার চাইও, 100 বার চাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দার নামায়ে আমলো আল্লাহ 100 মকবুল নফল হজর সওয়াব দান করবা, সুবহানাল্লাহ। আমার বুজুর্গ নবীজির কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার সবচাইতে পছন্দনীয় কোন আমল কইলাও? আমার নবী ফরমাইন, হে যুবক, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার সবচাইতে পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল হইল আসসালাতু লিওয়াক্তিহা। বন্দা যখন নামাজের সময় হইব রে, তখন ঠিক টাইমে এই জমিনের মধ্যে নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল। 2 নম্বর কিতা? আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লিওয়াজিল্লাহ জিহাদ। আর 3 নম্বরে নবীজি ফরমাইল বিররুল ওয়ালিদাইনি, মা বাবার খেদমত, মা বাবার সেবা হইল আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল, সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ মা বাবায় দোয়া করেন কবুল হয়নি? মাতো না। কোন দলিল আসেনি, কোন প্রমাণ আসেনি? বলে হ্যাঁ আছে রে, কিতাবের মধ্যে আনইন, কিতাবের মধ্যে ঘটনা নয়। বনি ইসরাইলের নবী হযরতে মুসা আলাইহিস সালাতু সালামে একদিন আল্লাহর দরবারে নিবেদন করেন যে আয় আল্লাহ, আমি মুসা কলিমুল্লাহ কইয়ার কাল কিয়ামতের ময়দান আমার লগে জান্নাত আমার বন্ধু যাই নইবা, এই ব্যক্তিকে নরে আমি দেখতাম।
হারা যাইব কিয়ামতের দিন আমার লগে জান্নাত যাইন রইবা রফিক বন্ধু এইন খেয়ে নরে দেখতাম। বলে হাসাউনি? বলে
আল্লাহ জানাইলা, হে মুসা, তুমি অমুক শহরের মধ্যে যাও, যাওয়ার পরে দেখবাই শহরের মধ্যে বিরাট বড় একটা বাজার আছে রে মুসা, তুমি দেখিও বাজারের এক সাইডে আমার এক বন্দা, বন্দায় জমিন গোস্তর কারবার করইল, খসাই বেটা। ও নবী মুসা, ও বন্দা যখন জমিন তলে মারা যাইবা, কাল কিয়ামতের ময়দান তুমি মুসা কলিমুল্লাহর লগে বন্দা জান্নাত রইবা। জোরে বলো সুবহানাল্লাহ।
খে রইবা? আসামের মন্ত্রী নি? নাউজুবিল্লাহ, ইটা মন্ত্রী মন্ত্রী কোনটায় পানি ধরতো না, বুঝাইছেন? এমএলএ জেলা পরিষদ এটা কোনটায় কামাইতো না। হইলা ও মুসা, ও খসাই বেটা তোমার লগে বেহেশত রইব। মুসা আলাইহিস সালামের মনে মনে খিলাইল রে, আমি এত পাওয়ারফুল নবী, কত বড় না, যত নবী হলে 1,23,999 জন নবী, এর মাঝে সবচাইতে গরম যে নবী এনার নাম হইল হযরতে মুসা কলিমুল্লাহ। যে মুসা কলিমুল্লাহ এক তাপড় মারিয়া মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের চক্ষু বাইর করে দিয়েছিল। কোন বেটার ক্ষমতা আছে নি আজরাইলে পেশাব ছুটিব? হাইলাকান্দি টাউন আজরাইল আবার বাদে 13 নম্বর থানে দেখিয়া অন্য শিখাইবা পেশাবে আর বাড়িয়ে অন্য শহর খাসিতে। হযরত মুসা আলাইহিস সালাম এই পরিমাণ গরম নবী।
আমার বুজুর্গান, হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা বাই বাইর হইছে, কিবতি সম্প্রদায়ের দুই মানুষের ঝগড়া বিবাদ করতেছে। মুসা আলাইহিস সালামে দেখিয়া দরবার ভাঙ্গাইবার জন্য, মীমাংসার জন্য এক ব্যক্তিরে খলে খলে একটা তাবড় মারলা, মারার লগে লগে বন্দা জমিন পড়িয়া মারা যায়।
থাবড়ি গো থাবড় না, ও খালিওয়ালা থোড়া ইশারা মন বরকত দিলার, বুঝাইছে?
ও তুড়া খালি হাত লাগতে হরিয়ার ডাকটা ও বুঝিলা ওইন কি পরিমাণ গরম নবী। এন মনে মনে হইলা রে আল্লাহ, আমি অত গরম নবী, আর আমার লগে যে গুস্তর কারবার এটা কিতা মাত আমি বুঝবাই আর না। মুসা আলাইহিস সালাম বাজারও গেছেন, যাওয়ার বাদে দেখুন হাসাও তো এক বেটায় গুস্তর কারবার করে। গুস্তর কারবারই হইল বেটা ঠিক আছে। কোন কোন গুস্তর কারবারি বাবা আল্লাহ হায়াত দেও, নাম কইতাম না মিডিয়ার জাত। আমি মাঝে মাঝে ওয়াজটানে আইতে হাইলাকান্দি যে কোনো এক জায়গাতনে বেজান লইতাম, বুঝছেন? ও যাবার বাদে অত সুন্দর করে মুলাকাত, অত সুন্দর করে সালাম, আর কইবার জি না আপনি ইবাই দিয়ে আইবা না, রক্ত লাগি যাইব, আপনার খাবলা রক্ত লাগি যাইব। বললা দাম দিন যে তাই বেশ হে হে করে না, তাই বাস হারায়, বুঝছেন? দড়াত বড়াত ঠিক আছে, এক ঠান এক বাড়ি হল না। এরে আমার বাড়িত কুটুম আইতে আমারে রাইত কইছেন যে আইতে থোড়া ভাড়াতে, বলে ঠিক আছে হইব। শিলচর ওয়াজ আসলো আমার, কোন রাইত তোলা রেস্ট লইয়া ফজর বাদে আইয়াও আইলা হান দিয়া গেছে। ও মালিক, ওলা জুইত করি আমার আর দেখতেও দিছেন না, তিন চারটা ক্যারি ব্যাগ দি গাইড দেয়া ওটা হুজুর আপনি লইয়া যাই তার রিক্স হইব, তোরা জুইত করে দিই। বাড়িতে নিয়ে আমি দিয়া খালি পাঞ্জাবি খুলিতাম পারছি না। আমার হয়েছেন তোরা দেখো কইয়া, বলে কিতা, বলে আর বিছনা চাদর লোয়া লাগতো না। কইলাম ইচ্ছা কিতা কো, বলে ও দেখো সারা পেটি জমাইয়া দিলেছি। ও মাপ পাইলেছেন, এখন মামায় ধরছে, বুঝাইছেন? ও থানি তোমার ব্যবহার, একজন মানুষের দেখলা না কিলা কিতা করে দিলা, কিতা কর্ম বাদে আমি বাজারও গিয়া আবার অন্যতা তাও করা লাগছে, আর দাল লইছি না। আমি কইছি যে সাপ তোমারে বালা চিন পাইলাইছি, বাদে আরো বেজান আনছি দারত না কইলা আমার এনে, বলে জি না সোনার সান একদিনে আমার মিঠাই লইছ, আর আমার আবজলা আবজলা আর তুলিও না। ও থাইন বুধবাইছেন যে মোল্লারে 10 লাখ। মুসা আলাইহিস সালামে আইয়া দেখছেন যে বেটায় তো গুস্তর কারবার কথা ঠিক আছে।
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর বান্দার নিকটে আটই সামনে দাঁড়াই রইল।
দিছেন, হায় রে হায়, ও বান্দা জমিন কোন কাম করলাই রে, আর কোন কামর কারণে কাল কিয়ামতের ময়দান আমার সঙ্গে তুমি জান্নাত রইতা। মুসা আলাইহিস সালাম রে বেটা জিকার আপনারও লাগবো না, বলে জি না, আমি দেখা তাইছি।
হযরত মুসা।
আলাইহিস সালামে ফরমাইল, আমি দেখলাম বন্দায় কিছু সময় পরে সুন্দর একটু মা গোশত আল্লাহর বন্দায় খাটিয়া আলাদা রাখছেন পিস পিস করিয়া, শঙ্কই যেগু ব্যাগ যেগু আছে ব্যাগের ভিতরে ঢুকাইছেন। কিছু সময় পরে বন্দার কারবার শেষ হয়ে যায়, দোকান বন্ধ করে লইতা। দোকান বন্ধ করিয়া আল্লাহর বন্দা ব্যাগ লইয়া রওনা দিছেন। হযরতে মুসা আলাইহিস সালাম বন্দার পিছনে পিছনে, কোনো কথাবার্তা নাই। যখন বন্দা বাড়ির মধ্যে প্রবেশ করিলাই, ওই সময় মুসা আলাইহিস সালামে ফরমাইল, ও আল্লাহর বন্দা, তোমার বাড়ির মধ্যে কোন মুসাফিরের জায়গা দিবাইনি?
বলে আপনি তো মাদান তনে মুসাফির। বলে ভাই ঠিক আছে।
আল্লাহর বান্দায় জানাইলা, ওয়া মুসাফির, আমার বড় ডর লাগে, ভয় লাগে, আমি দুর্বল মানুষ, গরিব মানুষ, আমার বাড়ির মধ্যে মুসাফির হিসাবে খেদমত করার কোনো যোগ্যতা আমার মধ্যে নেই। আমি ডরাই আর যদি কোনো ভুল হয় আর আপনি বদদুয়া দেওতে আমার জ্বালাই লাই ভাই, আমার ঘরের মধ্যে ইলা কোনো জায়গাও নাই। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ভাই তোমার ঘর খাওয়ার কোনো প্রয়োজন নাই, সামান্য তোমার ঘরখানো যাওয়ার পারমিশনটা দে।
বলে যাই ভাই, যদি কোনো ভুল হয় বদদুয়া দিতে পারতাই না। মুসাফির,
আমার বুজুর্গান, মুসাফিরের দোয়া কবুল। হযরতে মুসা আলাইহিস সালাম রে আল্লাহর বান্দায় লইয়া রওনা দিছেন, বাড়িতে যাই, ঘরের ভিতরে ঢুকছেন, আলাদা একটা রুমের দরজা খুলিয়া দেন। বনি ইসরাইলের নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বসাইলা। ইনো দাওয়াত গেছইল না, খালি চিন্তা করো নাই আল্লাহ তোমার বান্দায় জমিনে কোন আমল করল রে, আর কোন আমলের কারণে কাল কিয়ামতের ময়দানে আমার লগে তোমার বান্দা জান্নাত রইতা। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, আমি দেখলাম আল্লাহর বান্দায় ব্যাগ রাখছই, ব্যাগ রাখিয়া বান্দায় চুলার মধ্যে আগুন ধরাইছইন, ডেগ বয়াইছেন, হান্ডি বয়াইছেন, বেগতনে গোশত লাইন বার করিয়া দইয়া পরিষ্কার করিয়া বন্দায় গোশত বোনা বানাইলা। গোশত বোনা বানাইয়া হযরতে মুসা আলাইহিস সালামে তোর যার হেরে দি দেখইল বন্দায় কি করইল, বোনা গোশত বানাইয়া একটা প্লেটের মধ্যে বন্দায় লইছেন, লইয়া একটা চামচ আনইল, আল্লাহর বন্দা তান চকির ওখানে আইল, চকির মধ্যে প্লেটে রাখিয়া চকির উপরে উঠিয়া উপরের মধ্যে একটা ঝুপড়ি এই ঝুপড়িটা বন্দায় পালঙ্গ রাখইন। হযরতে মুসা আলাইহিস সালামে দেখইন, এই ঝুপড়ির মধ্যে একজন বৃদ্ধা মহিলা বসিয়া রইছইন। আল্লাহর বন্দায় প্লেট তনে চামচর মাধ্যমে ভুনা গোশত লইন, বৃদ্ধা মহিলায় আ করইন। আল্লাহর বন্দায় বৃদ্ধা মহিলারে জমিনো খাওয়াইন, সুন্দর করি খাওয়াইছইন। খাওয়ানির পরে হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইন, আমি দেখলাম আল্লাহর বন্দায় মুখটা মুছাই দেয়, এরপরে আমি দেখলাম এই বৃদ্ধা মহিলার দুটা ঠুটে সামান্য সময় লড়াচড়া করলো। আবার আল্লাহর বন্দায় সেই জায়গার মধ্যে বৃদ্ধা মহিলারে আল্লাহর বন্দায় রাখিয়া হযরতে মুসা আলাইহিস সালামের জন্য খানা লইয়া প্রস্তুত হইছেন। হযরতে মুসা আলাইহিস সালামের সামনে দেন, হযরতে মুসা আলাইহিস সালামে এইভাবে আল্লাহর বন্দারে পাকড়াও করে লইছেন, হাতের মধ্যে ধরেন, ধরিয়া জানাইলা, ও ভাইরে, আমার দুইটা প্রশ্ন আছে রে, যত সময় পর্যন্ত উত্তর দিবায় না, অত সময় পর্যন্ত তোমারে ছাড়বো না। বন্দায় ডরাই যায়, ও মুসাফির, তোমার কি প্রশ্ন আমারে কইলাও। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইন, ও ভাই, ডরাইও না, ভয় করিও না, এখন আমারে উত্তর দেও। আমি দেখলাম তুমি যখন ঝুপড়ি পালঙ্গের মধ্যে লামাইলাই, এই ঝুপড়ির মধ্যে একজন বৃদ্ধা মহিলা, এই বৃদ্ধা মহিলাকে আমারে কইলাও। আল্লাহর বান্দায় ক্রন্দন আরম্ভ করেন, কান্দি কান্দি ফরমাইন, ও মুসাফির, যে বৃদ্ধা মহিলা দেখছো আর কেউ নাই রে, যে মায় 10 মাস 10 দিন আমারে পেটর মধ্যে গর্ভ ধারণ করছে, এই আর কেউ নাই, আমার জনম দুঃখী মা জননী। ও মুসাফির, আমার মায় দুনিয়ার জমিন বড় কষ্ট করি আমারে লালন পালন করছে। এখন আমার মা দুনিয়ার জমিন বৃদ্ধ হয়ে গেছে, চলাফেরা করা সম্ভব হয় না। আমি একজন ব্যবসায়ী মানুষ, আমি সকালে যখন ব্যবসার উদ্দেশ্যে বের হয়, তখন আমার মার জরুরতের কাম শেষ করাইয়া, আমার মারে খানি খাওয়াইয়া, আমি এইভাবে ঝুপড়ির মধ্যে রাখি আমি বাজারো যাই, যখন কারবার শেষ হয় আমি আবার সময় খানি আনি, গোশত আনিয়া বুনা বানাই, আনি আমার মারে খাওয়াই, এর বাদে আমি জাদুমণি জমিন খাইয়া ঘুমাই যাই। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ও ভাই, আমি এখন বুঝতে পারলাম বৃদ্ধা মহিলা যে নেই নইলা তোমার মা জননী। বলে হ্যাঁ। হযরতে ও বাইরে, এখন আমারে কইলাও, তোমার মারে যখন জমিন তুমি বুনা গোশত খাওয়াইলাই, এরপরে আমি দেখলাম তোমার মা জননী দুটা টুটে জমিন লড়াচড়া করলো, কি জিনিস কইলাও। আল্লাহর বান্দায় হাত ধরিয়া ফরমাইল, মুসাফির, আমি প্রথম প্রশ্নের উত্তর দিলাম, আর আমি অনুরোধ করি আর আমারে আপনি শর্মিন্দা করিও না। এমন একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দেওয়া আমার জন্য সম্ভব নাই। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ও আল্লাহর বান্দা, যত সময় পর্যন্ত উত্তর দিবাই না, তোমার ঘরের মধ্যে কোনো খানা খাইব না। আল্লাহর বান্দায় ডরাই গেছে, এখন যদি মুসাফির বেজার হইয়া যাইলে তাহলে আমার অসুবিধা হইতে পারে। আল্লাহর বান্দায় হযরতে মুসা আলাইহিস সালামের হাত ধরিয়া ফরমাইল, মুসাফির, আমি জমিন কোনদিন কোন মানুষের সামনে আমি প্রকাশ করছি না রে, আমি এখন উভয় সংকট, আপনি মুসাফির যদি বদদুয়া দেও আমার জীবন বরবাদ হইব। ও মুসাফির, জমিন কোন মানুষের শোনাইও না, আমি কইলাই আপনার নিকটে আমার বৃদ্ধা মা জননীর খেদমত করি, আমার মা জননীর আমি জমিন যখন খাওয়াই, আগে আমার মায় জমিনের মধ্যে খানি খাওয়ানি হাত তুলিয়া দোয়া করতাম জাদুমণির জন্য। এখন আমার মা দুর্বল, আমার মা অবশ হয়ে গেছে, হাত তোলা সম্ভব হয় না। আমার মারে খাওয়ানির পরে আমার মা আল্লাহর দরবারও হাত তুলিয়া দোয়া করতারে, বাবুলা, আমি আমার জাদুর মায় তোমার দরবারও দোয়া করিয়া আমার জাদু বলিয়ে আমি মার জন্য এত সুন্দর ব্যবহার করি, আয় আল্লাহ, আমি মায়ের দোয়া করি আর আমার জাদুমণি যখন জমিন তলে মারা যাইবা, কাল কিয়ামতের ময়দান বনি ইসরাইলের নবী হযরত মুসা আলাইহিস সঙ্গে হাশর খান করিও। আল্লাহর বান্দায় কইছইন, ও মুসাফির, এখনো আমার মায় দোয়া করইন, কিন্তু আওয়াজ বাইর অয় না, ইশারা তান হিসাবে দোয়া করইন। আয় আল্লাহ, আমার বলি রে, কাল কিয়ামতর ময়দানো হযরতে মুসা আলাইহিস সালামে শুনিয়া ফরমাইল, ও ভাই, তোমার জীবন ধন্য রে, তোমার মার দোয়া আল্লাহর দরবারো কবুল হইছে। আল্লাহর বান্দা যাওরি ফরমাইল, ও ভাই, আমার মার দোয়া আল্লাহর দরবার কবুল হইল বলিয়া কি প্রমাণ আমারে কইলাও? হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ও আল্লাহর বান্দা, তোমার মার খেদমত কররায়, তোমার মায়ে তোমার জন্য দোয়া করছইন। কাল কিয়ামতের ময়দানো হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাত রইতায়। বাইরে জমিন শুকরিয়া আদায় করো। কিয়ামতের ময়দানো যে নবী মুসা কলিমুল্লাহর লগে জান্নাত রইতায়, তোমার মার খেদমতের কারণে আর দোয়ার কারণে আল্লাহর হুকুম হইছে, আল্লাহ রব্বুল আলামিনে আজ তোমার ঘর তোমার সামনে ও নবী মুসা কলিমুল্লাহরে আল্লাহ হাজির করেছেন। সুবহানাল্লাহ। মার খেদমতের কারণে, মার দোয়ার কারণে সন্তান জমিনের মধ্যে সম্মানী বনি যাইতে পারবাই। এর কারণে ভাইয়ানি রে, যারার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাই গেছে, আমার অনুরোধ হইল, তোমার মা বাবার জন্য দোয়া করো, তোমার মা বাবার কবর দ্বারা গিয়ে হাত তুলিয়া দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আল্লাহ, আমার মা বাবা জেলা জমিনের মধ্যে আমারে আরাম দিছইন, রক্ষা করাইছইন, আমি তোমার দরবারে দোয়া করি আর আমার মা বাবারে আপনি মৌলায় রহমতের গুলো জায়গা দিলা হো না সুবহানাল্লাহ। মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। জমিন নামাজের সময় আইব, জমিনের মধ্যে নামাজটা পড়িও, একে অন্যের লগে বালা ব্যবহার করিও, এতিমরে মায়া করিও, মিসকিনরে জমিন মায়া করিও, গরিব মানুষের মায়া করিও, এলাকার মানুষের জমিন ইজ্জত দিও, বড় সরুরে মায়া করিও, সরুয়ে বড়রে জমিন ইজ্জত করিও। আল্লাহ তোমার দোনো জাহানোর জীবন আল্লাহ তোমার জন্য উজালা বানাই দেবা হো না সুবহানাল্লাহ।
ইরাই রইব মা বাবার খেদমত, মা বাবার সেবা করতাম। মা বাবার আওলাদর কাছে কোনো ভুল নাই। মা বাবা যদিও কোনটা হইলে নিবা চাইতাম না, খেদমত করতাম, জমাতে নামাজ পড়ার চেষ্টা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এটার উপর প্রত্যেক রে নেক আমল করার তৌফিক দান করুক। সারাই হোক আল্লাহুম্মা আমিন।